আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchen. তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজিজ ভাই, আজকে আমরা কি পাকাবো?
আজকে আমরা নতুন বছরের উপলক্ষে রোস্ট পাকাবো।
তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অথেন্টিক বাংলা রোস্ট কিভাবে আমরা রেস্টুরেন্টে তৈরি করে থাকি। সম্পূর্ণ রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুরা, এখানে প্রায় আমরা 14টা মুরগি নিয়েছি। 14টা মুরগির রোস্ট আজকে আমরা আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা রোস্টে যে মশলাগুলো লাগে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আমরা এখানে দিচ্ছি। তো দেন, প্রথমে আমরা লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হালকা একটু জর্দার কালার, যেটা হচ্ছে মানে রোস্টটা কালার করে। তো দিয়ে দেন। তো কালারটা দিয়ে আমরা মুরগিটা ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, যাতে করে সবগুলা মুরগি সুন্দরভাবে কালারিং হয় এবং লবণটা যাতে সবগুলা মুরগির ভিতরে পৌঁছে যায়। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু আমাদের মিক্সিং প্রায় শেষ। কালার এবং লবণটা আমরা সুন্দরভাবে মিক্স করে দিলাম। বন্ধুরা, এবারে কিন্তু আমরা মুরগিগুলা ভাজার জন্য তেলটা কড়াইতে ঢেলে নিচ্ছি। এখানে আমি প্রায় 3 লিটারের মতো সয়াবিন তেল নিয়েছি।
তো বন্ধুরা, এবারে আমরা মুরগিগুলা ফ্রাই করার জন্য তেলে দিয়ে দিব। তো প্রথমে আমরা 20 থেকে 15 পিসের মতো মুরগি এখানে ফ্রাই করে নিব। আর মুরগিগুলা ছাড়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, তেলটা মিডিয়াম হাই হিট করে নেবেন। মিডিয়াম হাই হিট করে আপনারা কিন্তু মুরগিগুলা ছাড়ার চেষ্টা করবেন। তো ছেড়ে দিয়ে কিছুক্ষণ আপনারা রেখে দিবেন এভাবেই। তারপরে মিনিট তিনেক পরে হালকা করে চামচ দিয়ে বা স্লাইসার দিয়ে আস্তে আস্তে নাড়া দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগিগুলা অনেক সুন্দর থাকবে, ভেঙে যাবে না। তো আমরা কিন্তু এই টিপসটা ফলো করি, আপনারা কিন্তু করার চেষ্টা করবেন। আর মুরগিগুলা কিন্তু আমি 50 থেকে 60% ফ্রাই করে নিলাম। মুরগিটা ফ্রাই করার সময় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, যদি বেশি ফ্রাই করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু মুরগির ভিতরে যে মশলার স্পাইসিগুলো আছে এগুলা ঢুকবে না। তো এবারে আমরা রোস্টের গ্রেভির জন্য তেল দিয়ে দিলাম 1 লিটার কড়াইতে 1 লিটার পরিমাণ। আর এবারে মশলা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি 15 পিসের মতো, লং দিয়ে দিচ্ছি 20 থেকে 25 গ্রামের মতো, দারচিনি দিয়ে দিলাম 15 গ্রামের মতো, আর তেজপাতা দিয়ে দিলাম 6-7 পিসের মতো। তো এখানে আমি যেহেতু অনেকগুলা মুরগি বানাবো তাই আমি এখানে প্রায় 2 কেজির মতো পেঁয়াজ দিয়েছি জুলিয়ান করে কেটে। আর দিয়ে দিলাম আস্ত মশলাগুলা। আস্ত মশলাগুলা দিয়ে কিন্তু আমি এদিকে যে মশলাগুলা ইউজ করব, বাটা মশলা, সেগুলা কিন্তু আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। 500 গ্রাম আদা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 600 গ্রামের মতো টক দই। আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণ শুকনো মরিচের ফাঁকি।
আর এখানে দিয়ে দিচ্ছি পোস্ত দানা এবং জৈতিক জায়ফল বাটা, তিনটা একসাথে পেস্ট করে এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ। আর চিলি সস দিয়ে দিলাম আমি প্রায় এখানে 100 গ্রামের মতো চিলি সস এখানে আমি অ্যাড করে দিলাম, মানে টমেটো পেস্ট চিলি যেটা বেস্টের, এই সসটা আমি ইউজ করে থাকি। আর এখানে কিন্তু আমি বাদাম বাটা দিয়েছি, প্রায় 100 গ্রামের মতো বাদাম বাটা দিয়েছি। তো বাদাম বাটাটা আমি স্কিপ করে ফেলেছি, ভিডিওটা হয়নি। তো আপনারা কিন্তু অবশ্যই বাদাম বাটা দেওয়ার চেষ্টা করবেন। আর গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ। তো সবকিছু দিয়ে মশলাগুলো আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এবারে আমি কিন্তু পেঁয়াজটা যখনই ব্রাউনি হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম মশলাটা। তো ঢেলে দিয়ে কিন্তু আবারও চুলার আঁচটা একটু কমিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা।
এই সময়টায় আপনারা চুলার আঁচটা একটু কমিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন, যাতে করে চুলার আঁচটা যদি আপনারা বাড়িয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু মশলার কালারটা অনেক সময় নষ্ট হয়ে যায়, আবার লেগে যায়। তো আপনারা স্লো হিটে এটা কষানোর চেষ্টা করবেন। আমি কিন্তু পানি দিয়ে ভালোভাবে একটু কষানোর চেষ্টা করতেছি। আর যে আদা রসুন অন্যান্য মশলাগুলো ইউজ করেছি এই কষানোর ক্ষেত্রে কিন্তু এই মশলার যে স্মেলগুলো আছে এগুলা কিন্তু গ্রেভির সাথে মিশে যাবে। তো দিয়ে দিলাম 120 গ্রামের মতো কাঁচামরিচ দিয়ে কিন্তু মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। তো এবারে আমি রোস্টগুলা দিয়ে দিলাম। তো রোস্টগুলা দিয়ে প্রথমেই কিন্তু স্লো হিটে আবারও আস্তে আস্তে ভালোভাবে মিক্স করে দিতে হবে রোস্টগুলা। তো আমি প্রথমে একটু মিক্স করে দিচ্ছি। অনেকেই অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করলাম আজকে, তো আপনারা একদিন অবশ্যই এইভাবে রান্না করে ট্রাই করবেন, ইনশাল্লাহ আশা করি সবার কাছে ভালো লাগবে। তো স্লো হিটে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিলাম রোস্টগুলা। এবারে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম আরো সুস্বাদু করার জন্য। আর এইদিকে পাউডার দুধ পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে একটা রোস্টের ভিতরে একটা ক্রিমি ভাব চলে আসে। তো দুধগুলা কিন্তু আমি রোস্টের ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে কিন্তু কিছুক্ষণ আবারও কষিয়ে নিব। এই পাউডার দুধ দেওয়ার কারণে কিন্তু, গুলিয়ে পাউডার দুধ দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা সবাই বাসায় যখন রান্না করবেন দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি একটু মাওয়া। মাওয়া এখানে একটু গ্রেট করে আমি মাওয়াটা দিয়ে দিলাম উপরে। মাওয়াটা দেওয়ার কারণে কিন্তু রোস্টের টেস্টটা আরো বাড়বে আর ঘনত্বটা অনেক বাড়বে। তো দিয়ে দিলাম ঘিও দিয়ে দিলাম এর সাথে। তো আমার রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে আমার রোস্ট রান্না